হ্যাঁ বলো না।
এই মুড়িটা একবারে খাবো। হ্যাঁ,
তাকে মুড়িগুলো দেখাও।
এই যে মুড়িটা একবারে, হ্যাঁ
হ্যাঁ। কি করছে?
মুড়িটা একবার খাবো। হ্যাঁ,
হ্যাঁ খাও দেখি, খাও। হুম মা, পুরো মুড়িগুলো ঢুকিয়ে দিল, আমার জন্য একটু রাখলো না, এ কি লোক রে। হ্যাঁ
একবার খেয়ে, হ্যাঁ
বলো একটু, বলো পেট আমি খেয়ে
এই যে এইটুকু মুড়ি আছে, এইটুকু মুড়ি কি হবে? চন্না চন্না মৃত্যু।
কই দেখি।
হুম,
হুম ভালো হয়েছে, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
এই যে একবারই খাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, একবারে সব খেয়ে নাও। বাটিটা আবার চুমুক দাও, বাটি চুমুক দাও। হুম জল খাবা না? ডালটাও চুমুক দিয়ে পুরো মেরে দাও।
এই যে ডালটা খাচ্ছি,
হ্যাঁ ডালটা খেয়ে নাও, আবার চুমুক দিয়ে।
একবার খাবো। হ্যাঁ,
হুম একবারে খেয়ে নাও।
ভালো আছে। ওই সেরকম কুড়াচ্ছি।
সবাই তুমি ভাইরাল হবেই, এটা তোমার ভিডিওটা একদম হান্ড্রেড পার্সেন্ট। না হয়েছো তো আমি তোমাকে কি বলবো, তোমাকে ভাইরাল হতে হবে। এবার সুমি পায়েসটা খাও, সুমি পায়েসটা খাও, পায়েসটাও একবার মেরে দাও। আমার ভাগ্য খারাপ,
দুইটা তুলেছে কেন?
তুলেছি তোমাকে ছাড়বো বলে।
মুড়ি আছে দেখো ঘরে।
না খাবো না, থাক, আমি খাবো না, দেখ আমি খাবো না বলছি।
ও মা, মা মুড়ি আছে না?
ও হাঁকছে, পটি করছে, মুখ দেওয়াটাও তুলছি।
বেঁচে গেলাম।
পায়েসটা খাও, সিমুই পায়েসটা খাও না, সিমুইটা মেরে দাও এবার।
এই যে
সিমুইটা খেয়ে বলো কেমন হয়েছে।
সেমু পায়েস খাচ্ছি, এই যে একবার খাবো।
হ্যাঁ
হ্যাঁ, একবারে এক চামচ, দু চামচ না।
হ্যাঁ ঠিক আছে খাও। হুম
এই যে একটা
পায়েসটা খেয়ে কেমন হয়েছে বলো, পায়েসটা কেমন হয়েছে বলো।
প্রচণ্ড টক, প্রচণ্ড টক।
পায়েস আবার টক হয়, এই কি কথা, কি বলছো তুমি? পায়েস টক, পায়েস টক হয়েছে?
হুম, সবাই তো বলে মিষ্টি।
তুমি টক বললা?
হুম,
ঠিক আছে, এবার ফ্রেন্ডদের বলে দাও হাই ফ্রেন্ড বলো।
সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, আমি ঘুমালাম।
Good night,
কালকে আবার দেখা হবে।
কালকে দেখা হবে।